সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তক সাধক বিবেকানন্দ। আজকে পর্ব চুয়ান্ন পাঠ করছি। দিনের পর দিন চলিয়া যাইতে লাগিল। সাংসারিক দিক দিয়া বিশেষ কোনো সুবিধা হইল না। একদিন নরেন্দ্রনাথ ভাবিলেন, হয়তো ঠাকুরের কৃপায় ইহার একটা সুবিধা হইতেও পারে। মনে ইহা উদয় হইবা মাত্র তিনি দক্ষিণেশ্বরে উপনীত হইলেন। নয়নের মণি নরেন্দ্রকে পাইয়া ঠাকুর আনন্দে বিহ্বল, কিন্তু নরেন্দ্রনাথের প্রার্থনা শুনিয়া তাহার মুখমণ্ডল গম্ভীর হইল। অগাধ বিশ্বাস লইয়া তিনি ঠাকুরকে বলিলেন, মহাশয়, যাহাতে আমার মাতা ও ভাই ভগিনীদের দুটি খাওয়ার একটু উপায় হয়, সে সম্বন্ধে আপনার মাকে অনুরোধ করিতে হইবে। ঠাকুর বলিলেন, ওরে, আমি কোনোদিন মার কাছে কিছু চাই নাই, তবে তোদের যাতে একটা সুবিধা হয় সেজন্য অনুরোধ করিয়াছিলাম। কিন্তু তুই তো মাকে মানিস না, তাই মা তোর কথায় কান দেয় না। কঠোর নিরাকারবাদী নরেন্দ্রের সাকারে বিন্দু মাত্র নিষ্ঠা ছিল না। মূর্তি পূজা বিরোধী নরেন্দ্রনাথ কি করিবেন? অবিশ্বাস সেদিন চলিয়া গিয়াছে, বিশ্বাস বিনা প্রমাণে কেমন করিয়া সম্ভব? নরেন্দ্রনাথ নতমস্তকে রহিলেন। কিন্তু ঠাকুর তাহার জন্য কি না করিতে পারেন? যিনি তাহার দুঃখ কষ্টের বিষয়ে অবগত হইয়া স্বয়ং ভিক্ষার্থ বহির্গত হইবার সংকল্প করিয়াছিলেন, তিনি কি সেই নরেন্দ্রের অনুরোধ উপেক্ষা করিতে পারেন? কিন্তু লীলাময় ঠাকুরও ছাড়িবার পাত্র নহেন। তিনি শিষ্যকে পরীক্ষা করিবার জন্য বারংবার বলিতে লাগিলেন, মায়ের কৃপা ছাড়া কিছু হবে না। নরেন্দ্রকে নিরুত্তর দেখিয়া ঠাকুর বলিলেন, আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দিবেন।